কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনও কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনও কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনও কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনও কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি। কাকড়াবন আরডি ব্লক, সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দিতে দাও। তো প্রথমে কাকড়াবন আরডি ব্লক সেরে খুশি মনে আমি হয়তো যাচ্ছিলাম, যে ভাবছিলাম এটাই বোধহয় হবে। তো কোনো গোলাপ ফুল পাইনি, ওখানে ইট, লাঠি, কাচের বোতল এই সমস্ত দিয়ে অভ্যর্থনা শুধু আমি না, আমাদের ক্যান্ডিডেটরা, অ্যাসপিরেন্টরা, প্রস্তাবকরা পেয়েছে। সারা রাজ্যে ললেসনেস, পুলিশ নিষ্ক্রিয়, কোনো মিউট হয়ে রয়েছে পুলিশ। জনতা পার্টির গুন্ডা পান্ডা হারমা লুটেরা এদের হাতে বিজেপি পার্টিটা চলে গেছে, ভদ্রলোকের কোনো জায়গা নেই। কাজেই এই পার্টি যে কুছ চান্দ দিনों কা মেহমান, তাদের আজকে কথাবার্তাতে বুঝে গেছি।